Jio Payment Bank savings account, কিভাবে জিও পেমেন্ট ব্যাংকের একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন আধার কার্ড ও প্যান কার্ড দিয়ে এবং ফোনপে, গুগল পে ও পেটিএমের সঙ্গে কিভাবে লিঙ্ক করবেন, সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে।
তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন।
Jio Payment Bank খোলার জন্য প্লে স্টোরে Jio Payment Bank লিখে সার্চ করবেন, একটা অ্যাপস আসবে, সেই অ্যাপসটা ডাউনলোড করবেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। অ্যাপসটা ডাউনলোড করার পর লগ ইন অপশানের ওপর ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এন্টার করবেন এবং মোবাইলে আসা ওটিপিটি এন্টার করে আপনারা স্কিপ অপশানের ওপর ক্লিক করবেন। তারপর অ্যালাউ অপশানের ওপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, সেই ওপেন ব্যাংক অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর লোকেশান অ্যালাউ করবেন। আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই হবে এবং মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনারা এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের সামনে একটি অপশান শো করবে, সেভিংস অ্যাকাউন্ট ওয়ালেট। তো আপনারা সেভিংস অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করবেন, সেভিংসের ওপর। তারপর একটু স্ক্রল ডাউন করে দেখতে পাবেন গেট নাও, গেট নাও তো অপশানের ওপর ক্লিক করবেন। তারপর মোবাইল নাম্বার এন্টার করে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন এবং মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনারা এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর আপনাদের সামনে একটি অপশান শো করবে মেল আইডি। তো আপনি আপনার নিজের জিমেল আইডিটি এন্টার করে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনার জিমেল আইডিতে ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করে আপনারা প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে অনেকগুলি চেকবক্স শো করবে, আপনারা টিক মার্ক দেবেন। তারপর সেভিংস অ্যাকাউন্টের ওপর ক্লিক করে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে চারশো টাকা শো করবে, তো আপনারা নিচে জিরো সেভিংস অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের নাম্বার এবং প্যান কার্ডের নাম্বার এন্টার করবেন এবং নিচে যে চেকবক্স আছে সেই চেকবক্সের ওপর ক্লিক করে গেট ওটিপি অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইলে আপনাদের ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার করে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের ওপর ক্লিক করলে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস শো করবে। তারপর আপনারা নিচে যে প্রসিড অপশান পাবেন সেই প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। প্রসিড অপশানের ওপর ক্লিক করলে আপনাদের পেজটি একটি গোল করে ঘুরবে। তারপর গেট স্টার্ট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ক্যামেরা শো করবে এবং আপনি আপনার ক্যামেরা থেকে আপনার লাইভ ফটো ক্যাপচার করবেন। লাইভ ফটো ক্যাপচার করার পর আপনার ফ্যামিলি ডিটেলস, তো আপনার Marital status, father name, mother name enter করবেন। এন্টার করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পারবেন প্রসিড, সেই প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। তারপর ফ্যামিলি ডিটেলসে অকুপেশনে আপনারা সেলফ এমপ্লয়মেন্ট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের occupation, business, source of income, আপনারা বিজনেস অপশানের ওপর ক্লিক করবেন। Annual income up to fifty K অপশানের ওপর ক্লিক করবেন প্রথমে। তারপর চেকবক্সের ওপর ক্লিক করে আপনারা নমিনি অ্যাড, নমিনি অ্যাডটি স্কিপ করে দেবেন চাইলে, এছাড়াও আপনারা নমিনি অ্যাডও করতে পারেন। তারপর সমস্ত ডিটেলস শো করবে। তারপর ভিডিও ভেরিফিকেশান করার জন্য স্টার্ট now অপশানের ওপর ক্লিক করবেন। তারপর অ্যালাউ লোকেশান অ্যাক্সেস অপশানের ওপর ক্লিক করবেন এবং আপনার লোকেশানটি অ্যাক্সেস করে দেবেন। তারপর আপনাদের সামনে এজেন্ট আসার জন্য একটি টাইম শো করবে, সেই টাইমটি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ভিডিও ভেরিফিকেশান আপনাদের শুরু হয়ে যাবে।
उसे सामने ही होल्ड करना है पैन कार्ड को। पैन कार्ड को नीचे करके रजिस्टर मोबाइल नंबर बताइएगा।
Eight two nine three.
आपको दिखाई नहीं देना चाहिए, आपके अलावा किसी और की आवाज़ सुनाई नहीं देनी चाहिए। माई जियो ऐप पे जो टर्म्स और कंडीशन दिए है वो आपने पढ़कर एक्सेप्ट किए हैं,
हाँ हाँ।
नॉमिनी डिटेल ऐड किए हैं।
नो।
उनकी तरफ देखकर सारे सवाल के जवाब मत दीजिए, नेक्स्ट टाइम कॉल को सीधा डिस्कनेक्ट किया जाएगा। अगर चाहिए आपको तो आप बाद में प्रोफाइल में जाकर नॉमिनी डिटेल्स को ऐड कर सकते हैं। स्क्रीन पर नीचे से नंबर दिखाई देंगे, वो एक एक करके पढ़कर बताइए।
Three seven three seven three five two eight.
आगे और कुछ सवाल पूछे जाएंगे, उसका आपको हाँ या ना में जवाब देना है। आपने आपका source of income business, occupation self employ और annual income up to fifty thousand रखा है, सही है?
हाँ।
हाँ, आपका प्रेजेंट लोकेशन वेरीफाई कर रहे हैं। आगे स्क्रीन पर ओवल शेप दिखाई देगा, वहाँ पे आपका फेस कवर रखें ताकि मैं आपका फोटो कैप्चर कर सकूँ। बैक कैमरा ऑन करके हॉरिजॉन्टल सरफेस पे ओरिजिनल पैन कार्ड रख दीजिएगा। हाँ, आपके पैन डिटेल वेरीफाई कर रहे हैं, हमारे साथ बने रहिएगा।
Okay ma'am.
Verify हो चुके हैं, हमारी तरफ से वीडियो केवाईसी कंप्लीट हो चुकी है। हमारी तरफ से आपको चौबीस घंटे से बहत्तर घंटे के अंदर एस एम एस टू इंटीमेशन आ जाएगा एप्लीकेशन प्रोसेस का। Jio Payment Bank में संपर्क करने के लिए धन्यवाद।
Video KYC করার পর thank you বলে একটি এস এম এস শো করবে। তারপর আপনারা আপনার নিজের ফোনপে অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর প্রোফাইলে ক্লিক করবেন। তারপর ম্যানেজ ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করে ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আপনারা সার্চ অপশানে Jio Payment Bank লিখে সার্চ করবেন। Jio Payment Bank লিখে সার্চ করলে আপনারা সেই অপশানের ওপর ক্লিক করবেন এবং আপনাদের জিও পেমেন্ট ব্যাঙ্কটি অ্যাড হয়ে যাবে। তারপর আধার অপশান সিলেক্ট করে ব্যাংকের ইউপিআই আইডি অর্থাৎ ইউপিআই পিন সেট আপ করবেন।
আধার কার্ডের নাম্বার এন্টার করবেন এবং আধার ওটিপি দেবেন। তারপর আপনারা চারটে ডিজিটের UPI পিন সেট আপ করবেন Jio Payment Bank এর। এইভাবে Jio Payment Bank খুব সহজে খোলা যায়।